নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি নোটে শাক ভাজা। নিয়ে নিয়েছি এক আটি নোটে শাক। ছাড়িয়ে প্রথমে ছাড়িয়ে আমি ধুয়ে নেব, ধুয়ে কেটে নেব। আমার শাক কাটা হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। দেবো সর্ষে তেল, দেবো রসুন কুচি, দেবো কেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিষ্কার করা শাক। দিলাম স্বাদ মতো লবণ। এখনও সেদ্ধ হয়নি, আর অল্প সেদ্ধ হবে, এমনি হাফ সেদ্ধ হয়ে গেছে। আমার শাক ভাজার রেসিপিটা হয়ে গেছে। আমার শাক ভাজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।